হেই, আপনারা বলছিলেন বাংলাদেশে নাকি শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো আর কোনো হিরো নেই। একটু আগে একটা চোখ ধাঁধানোর ট্রেলার দেখলাম, সিনেমার নাম ডার্ক ওয়ার্ল্ড। যাই হোক, সিনেমার ট্রেলার দেখলাম, তো সেটা কেমন লেগেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আন্ডারওয়ার্ল্ড, ডার্ক দুনিয়া, এই কনসেপ্টে অনেক সিনেমা হয়, দেখতে বেশ ভালো লাগে, ডন ডন টাইপ থাকে, তো সিনেমাগুলো ভালো লাগে, মানে নাইনটিস এইটটিস ওই ঘরানাটা নিয়ে তৈরি করা হয়। তো বাংলাদেশে এরকমই একটা কাজ হচ্ছে, বাট আমি সারপ্রাইজ তখন হয়েছি এই সিনেমাতে Koushani Mukherjee রয়েছে। আপনি বিশ্বাস করুন আর না করুন, এই ট্রেলারে একটা ডায়লগ রয়েছে, Koushani Mukherjee বলছে যে আমাকে রীতিমতো কাজ করতে হয় পেট চালানোর জন্য। আমার মনে হয় ডায়লগটা ডিরেক্টর কৌশানী মুখার্জির কেরিয়ারের উপরেই লিখেছে। আর এই সিনেমার হিরো, ভাই হিরোকে হিরোর মতো দেখতে লাগে না, ওটাতে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু ভাই হিরোর এক্সপ্রেশন, এটা কোন ধরনের হিরো ভাই? সে দেখবেন একটা পরাশ জঙ্গলের মধ্যে গুলি করছে গান নিয়ে, ভাই এর থেকে ভালো এক্সপ্রেশন, এর থেকে ভালো এডিটিং পাড়ার বাচ্চারাও পারে। একটা সিন রয়েছে দেখবেন, গাছের পাতা দিয়ে তাকে আটকে রাখে, সেই গাছের পাতা ছিটকে সে বেরোয়, বাঘ বেরোচ্ছে, বাঘ। ওরে ভাই রে ভাই, ওই সিন দেখে সত্যি আমি অজ্ঞান হয়ে গেছি। ভাগ্যিস ভালো আর ট্রেলারটা আমি বাথরুমে বসে দেখেছিলাম, তার জন্য আমার কোনো সময় নষ্ট হয়নি। ভাই বিজিএম ও টপ নচ, আর ভিলেন মিশা সওদাগর রয়েছে, মানে বাংলাদেশের প্রত্যেকটা সিনেমায় এই খ্যাতমার্কা ভিলেনটা থাকবেই। আর একটা ভিলেন রয়েছে, ওটা মিশা নাকি অন্য কেউ, কমেন্টে আমাকে জানাবেন। পুরো দেখবেন একদম মেকআপ করে এত মানে লম্বা দাড়ি রেখেছে, কি জঘন্য লাগছে ভাই, কি জঘন্য লাগছে। মানে আমি ভাবতে পারছি না এই সিনেমাগুলো কারা প্রডিউস করে, কারা ডিরেক্ট করে, মানে অ্যাকচুয়ালি এই ধরনের সিনেমার কি মানে দর্শক আজও আছে আমি বুঝি না। মানে বাংলাদেশে কি এই ধরনের সিনেমা আজও দেখে না? সিনেমাতে কোনো কোয়ালিটি আছে না, তো ভালো মতো ফেসিয়াল এক্সপ্রেশন রয়েছে না, কেউ ভালোভাবে ডায়লগ দিতে পারছে। হিরো, হিরোইন, ভিলেন কারো ডায়লগই ফুটে উঠছে না। আদার যা যারা কাস্টিংয়ে রয়েছে তারাও দেখছি ভুংভাং করছে। একটা পুলিশ ইন্সপেক্টর রয়েছে, তার অভিনয় দেখে ভাই আমার হাসি পেয়ে গেল। মোদ্দা কথা কৌশানি এখানে কি করে এলো?
দেখুন, অ্যাকচুয়ালি Koushani Mukherjee কাজ তো পাচ্ছে না, আমাদের টলিউডে তো তাকে কাস্ট করে কোনো সিনেমা হয় না। অ্যাকচুয়ালি তার যে কয়েকটা সিনেমা করেছে সেগুলো তো অভিনয় দেখলে এমনিতেই ডিরেক্টর পালিয়ে যায়, তার উপর কাজ পায় না, সংসার তো চালাতে হবে। ভাই বনি কতদিন চালাবে? বনি একটা সময় চালাতো, এখন বনির সিনেমাও চলে না, তো কি করে খাবে? তার জন্য যেখানেই ডাক পড়েছে সেখানেই কাজ করছে, এটাতে আমার মাথা ব্যথা নেই। Koushani Mukherjee কাজ পাচ্ছে না, সে ভুলভাল কাজ করতেই পারে ভাই। তাই বলি এই ধরনের দু হাজার চব্বিশে এসে এরকম একটা ট্রেলার দেখতে হবে। লাস্টে আবার বলছে ডার্ক ওয়ার্ল্ড, ওরে বাপরে বাপ। কালার গ্রেডটা ভালো ছিল, কিন্তু শ্যুট ক্যামেরার কাজ এত দুর্বল হলে লোকে হলে গিয়ে কী করবে? মানে সিনেমাটাতে ট্রেলারটাতে পুরো অ্যাকশন দেখানোর চেষ্টা করা হয়েছে, পুরো ট্রেলারটা জুড়ে প্রচণ্ড অ্যাকশান রয়েছে, প্রচণ্ড মারপিট, প্রচণ্ড গলা কাটাকাটি রয়েছে, বাট কোথাও গিয়ে মনে হচ্ছে না যে এটা অ্যাকশান চলছে। মনে হচ্ছে ভাই একটা যাত্রা চলছে, ওখানে অ্যাকশানের একটা বিজিএম লাগিয়ে দিয়েছি, অ্যাকশান ভাই উড়ে উড়ে মারছে। হিরো তো দেখি আবার নাকের মধ্যে ভাই ইসে দিয়েছে, ওরকম একটা রিং দিয়েছে, সাউথ ইন্ডিয়ান হিরোদের মতো হওয়ার চেষ্টা করছে। দেখুন, হিরো দেখতে বাজে বা দেখতে ভালো না সেই ব্যাপারে আমার কোনো রকম কমপ্লেন নেই। আসলে সাউথ ইন্ডিয়াতে ওরকম অনেক অ্যাক্টার রয়েছে যাদেরকে দেখলে হয়তোবা হিরোর মতো লাগে না, বাট অভিনয়, অ্যাক্টিং, তাদের প্রেজেন্স, মানে স্ক্রিনে যখন দাঁড়ায় তাদের যে প্রেজেন্ট, মানে যেটা দেখলে জাস্ট যে কোনো লোক বলে দেবে বা এ সাচ্চা হিরো আছে। কিন্তু এই যে হিরো এখানে ভাই তার অ্যাক্টিং স্কেল পুরো আলু, আর তার স্পেশাল এক্সপ্রেস এক্সপ্রেস এক্সপ্রেশন দেখে তো ভাই পুরো ডিম। আমি জানি না এটা কারা তৈরি করছে, আমাকে একটু কমেন্টে জানাবেন। মানে এই সিনেমা এই ঈদে, সেটাও নাকি শাকিব খানের তুফানের সঙ্গে ক্ল্যাশ করে মুক্তি দেওয়া হচ্ছে। আদৌ বাংলাদেশের কোন হলে এই সিনেমাটা লাগাবে আমার তো খুব ডাউট রয়েছে। আর বাংলাদেশের যাই হোক, বেশি কিছু বলবো না। ট্রেলারটা আমাকে দারুণ লেগেছে, চোখ ধাঁধিয়ে গিয়েছে। এই ট্রেলারে আমি আউট অফ ফাইভ না জিরো দিলে অপমান করা হয়ে যাবে, এক অ্যান্ড হাফ মানে দেড় পয়েন্ট দেবো। কেন দিয়েছি সেটা আপনারা খুঁজে বেড়ান, আমি নিজেও খুঁজতে পারবো না। যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। Dark world.